এক ছিল টুনা আর টুনি। ওরা গ্রামের পাশে একটি গাছে বসবাস করত। একদিন টুনা টুনিকে বলল, টুনি টুনি, আমার না পিঠা খেতে খুব ইচ্ছে করছে, তুমি কি বানাতে পারবে? হ্যাঁ পারবো, তবে চালের গুঁড়ো লাগবে, তেল লাগবে, গুড় লাগবে, তবেই তো পিঠা। ঠিক আছে টুনি, তুমি থাকো, আমি এখনই এনে দিচ্ছি। এই বলে টুনা বাজারের উদ্দেশ্যে রওনা দিল। যেতে যেতে দেখা হলো বাঘ মামার সাথে। সে তখন গাছের নিচে বিশ্রাম নিচ্ছিল। কি রে টুনা, কই যাস? একটু বাজারে যাই। এই অসময়ে বাজারে কেন? মতলবখানা কি বলতো? আমার পিঠা খেতে ইচ্ছে করছে, কিন্তু গুড় লাগবে, তেল লাগবে, গুঁড়া লাগবে, তবেই তো পিঠা। তাই বাজারে যাচ্ছি কিনতে। তবে আমাকেও ভাগ দিস। ঠিক আছে, বিকেলে এসো, তোমাকে ভাগ দিব। এই বলে টুনা আবার রওনা দিল বাজারের উদ্দেশ্যে। পথে তার আবার দেখা হলো শিয়ালের সাথে। টুনা ভাই, টুনা ভাই, কোথায় যাও? বাজারে যাই, পিঠা খাবো। পিঠা খেতে বাজারে যাচ্ছি। পিঠা খেতে বাজারে কেন? না, পিঠা খেতে বাজারে যাচ্ছি না তো। পিঠা বানাতে গুড় লাগবে, তেল লাগবে, নুন লাগবে, ওগুলো আনতে যাচ্ছি। তাহলে আমাকেও ভাগ দিও, আমিও ভাগ চাই। কি দিবে তো? হ্যাঁ, বিকেলে এসো তাহলে, ভাগ পাবে। এরপর টুনা শিয়ালের কাছে বিদায় নিয়ে চলতে থাকলো। আর একটু সামনে যেতেই আবারও দেখা হয়ে গেল কুকুরের সাথে। টোনা ভাই, টোনা ভাই, কোথায় যাও এই অসময়ে? এই তো বাজারে যাচ্ছি, আমার পিঠা খেতে মন চাচ্ছে, তাই তো গুড় লাগবে, চিনি লাগবে, চালের গুঁড়ো লাগবে, নুন লাগবে, তেল লাগবে, তাই আনতে বাজারে যাচ্ছি। ও আচ্ছা টোনা ভাই, যাও তাহলে, তবে আমাকেও কিন্তু পিঠার ভাগ দিও। আচ্ছা ঠিক আছে, তাহলে বিকেলে এসো পিঠে খেতে। এই বলে টোনা কুকুরের কাছ থেকে বিদায় নিয়ে বাজারে চলে গেল। বাজারে গিয়ে টোনা চালের গুঁড়ো নিল, তেল নিল, নুন নিল, পিঠা বানানোর জন্য যা যা দরকার সব কিছু নিয়ে টোনা আবারও বাসায় ফিরে টুনিকে দিল এগুলো পিঠা বানাতে। সব কিছু পেয়ে টুনি গরম গরম পিঠা বানাতে শুরু করে দিল। আর যেই টুনি পিঠা বানানো মাত্রই সেগুলো রাখছিল, টোনার সাথে সাথে সেগুলো খেয়ে নিচ্ছিল। টুনি তখন জিজ্ঞেস করলো, কি হয়েছে, তুমি এত তাড়াহুড়ো করে কেন খাচ্ছ? আরে বলো না টুনি, এক্ষুনি বাঘ মামা, কুকুর আর শিয়াল চলে আসবে পিঠে খেতে। তাড়াতাড়ি তুমি পিঠে বানাও, আমরা পিঠেগুলো খেয়ে এখান থেকে চলে যাই। এই বলে পিঠা বানানো শেষ হলে টুনি আর টোনা পাশেই গাছের আড়ালে গিয়ে লুকিয়ে থাকলো। আর একটু পরে সেখানে চলে আসলো বাঘ মামা, শিয়াল আর কুকুর। এসে দেখলো পিঠা বানানো সবকিছুই পড়ে রইল, কিন্তু সেখানে টুনি আর টোনা কেউই নেই। বাঘ মামা তো তখন রেগে আগুন। টোনাকে তাহলে আমাদেরকে বোকা বানালো। এই তোরা কে কোথায় আছিস? টোনা আর টুনিকে যেখানেই পাবি সেখান থেকে ধরে আনবি আমার কাছে। আমি টুনা টুনিকে আস্ত গিলে খাবো, কেন আমাকে পিঠা খাওয়ালো না? বন্ধুরা, কাউকে কখনো মিথ্যে আশ্বাস দিতে নেই, তার ফল কখনো ভালো হয় না।
Subscribe my channel.